হ্যালো এভরিওয়ান, তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু আগের vlog 1-এ কিন্তু আমি স্নান ধান করে ফ্রেশ হওয়া পর্যন্ত শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি তার পরের পর্ব থেকে। তো দেখো স্নান ধান করে কিন্তু খুব টায়ার্ড লাগছিল, তো তাই জন্য কিন্তু একটু শুয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, দরজায় কড়া পড়ছে, কারণ আমাদের বিকালের টিফিনের মানে সময় হয়ে গেছিলো। তো তাই জন্য কিন্তু আমাদের ঘরে চলে এসেছিলো হচ্ছিলো কফি আর চিকেন পকোড়া। তো সেই খেয়ে কিন্তু সন্ধ্যাটা শুরু করলাম এবং তারপরে কিন্তু আমরা সকলে মিলে নিচে চলে আসলাম এবং সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আমরা যেই কজন মিলে গিয়েছিলাম সেই সকলে মিলে কিন্তু আড্ডা দিচ্ছিলাম। এখানে কিন্তু আন্তাক্ষরী খেলা হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো, সবাই কিন্তু ছিল। আর আমরা তিনটে ফ্যামিলি এসেছিলাম, আর তাদের কিন্তু ছাওয়াপানারা এবং বাবা মা সকলেই বসেছিল। তার মধ্যে কিন্তু এই দুজন কাকু ছিল যারা কিন্তু বেশি মাতিয়ে রেখেছিল পুরো মানে মহলটাকে বলতে গেলে। তো দেখো এরা কিন্তু কনস্ট্যান্ট গান করে যাচ্ছিলো। আন্তাক্ষরী খেলার মধ্যে কিন্তু এদের গানই কিন্তু সবথেকে বেশি পরিমাণে শোনা গিয়েছিলো এবং এরাই কিন্তু পুরো মাতিয়ে রেখেছিলো বলতে গেলে। তো যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি আনন্দ হচ্ছিলো। সত্যি কথা বলতে গেলে সুন্দরবনে এসে যে এত ভালো এনজয় করতে পারবো এটা কিন্তু ভাবতেই পারছিলাম না। তো খুব ভালো লাগছিলো। তো এর মধ্যেই কিন্তু অপেক্ষার অবসান ঘটলো এবং চলে আসলো কিন্তু ঝুমুর নৃত্যের দল। তো আমি কিন্তু ফার্স্ট টাইম ঝুমুর নৃত্য দেখছি, আর তাই জন্য কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম। তো সেই জন্য কিন্তু খুব মানে উদ্গ্রীব হয়ে থাকার যে অবসান সেটা কিন্তু এই কাকিমারা এসে তারপরে শেষ করেছিল। তো এখানে কিন্তু চারজন এসেছিলো নাচ করার জন্য, আর একজন এসেছিলো গান করার জন্য এবং একজন এসেছিলো বাদ্যকার, যে কিনা এই গানের সঙ্গে বাজাচ্ছিল বাজনা। তো সত্যি কথা বলতে গেলে কিন্তু এরা চারজন মহিলা বেশ ভালো উপস্থাপন করেছিল এবং খুব সুন্দর তাদের ড্রেস আপ ছিল। আমার তো খুব ভালো লেগেছিলো। এবং দেখো প্রত্যেকে কিন্তু একই রঙের শাড়ি পরেছে, আর কি সুন্দর কোমরে একটা ফেট্টি বাঁধা ছিল ওড়না দিয়ে, তার সঙ্গে মাথায় সাদা ফুল দেওয়া ছিল, খুব সুন্দর লাগছিলো। ড্রেস আপটা তো আমার খুব ভালো লেগেছিলো। আর পিঙ্ক কালারের সঙ্গে কিন্তু খুব ভালো মানিয়েও ছিল, আর পিঙ্ক কিন্তু সকলের গায়েই ফোটে, আর এদেরকেও কিন্তু খুব সুন্দর লাগছিলো। তো দেখো আমরা কিন্তু এদের নাচ দেখছিলাম আর খুব এনজয় করছিলাম। আর কাকিমা কিন্তু খুব ভালো গান করছিল, যদিও বা এদের গানের সাউন্ডটা বা ভয়েসটা কিন্তু আমাদের নর্মাল গানের মতো নয়, আমাদের নর্মাল গানের থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এদের নাচের ধরনও কিন্তু অনেকাংশে আলাদা। এটা আমার ফার্স্ট টাইম ছিল ঝুমুর নাচ প্রথম সামনে থেকে দেখা। তো সেই হিসেবে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। আর এরা কিন্তু খুব খুব সুন্দর করে ফ্রিলি নাচ করছিলো এবং আমাদের সকলকে কিন্তু ওনাদের সঙ্গে জয়েন হতে বলছিল। তো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো এবং অবশেষে কিন্তু আমরা জয়েন হয়েছিলাম সকলে এবং খুব ভালো করে এনজয় করছিলাম। তোমাদের সঙ্গে সেই ক্লিপটাও আমি শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি কেউ সুন্দরবনে আসতে চাও অবশ্যই কিন্তু যেও। আর এই ilish utsav এ কিন্তু দারুণ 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 মজা করতে পারবে, দারুণ ilish mach খেতে পারবে, দারুণ টেস্টের সঙ্গে, তার সাথে কিন্তু খুব এনজয় করতে পারবে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবে। আর এখানের মানুষের ব্যবহার, আচার আচরণ সব কিন্তু খুব খুব খুবই ভালো। আর দেখো এই যে জয়েন হওয়ার কথা বলেছিলাম, এই যে সেই দুই কাকু যারা সব থেকে বেশি মাতিয়ে রেখেছিল, আর তার ওয়াইফকেও কিন্তু নিয়ে এসে সাথে দেখতেই পাচ্ছ কাকিমাও কিন্তু নাচ করছে, খুব মজা হচ্ছিল। অবশেষে কিন্তু আমরাও জয়েন হয়েছিলাম। আর এই ঝুমুর গানের কাকিমারা কিন্তু আমাদের চয়েসের গানও কিন্তু করেছিল। তো আমরা চয়েস করেছিলাম হচ্ছে ফাগুনের মোহনায়, সেই নাচটাও কিন্তু এই কাকিমারা আমাদেরকে দেখিয়েছিল। খুব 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 এনজয় করছিলাম আমরা, সত্যি খুব মজা হয়েছিল, খুব মজা হচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে কি বলতো, আমরা যেই জায়গায় থাকি সেখান থেকে এই জায়গাতে যাওয়া, মানে আমরা থাকি হাবড়াতে, আর সেখান থেকে সুন্দরবনে গিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে মানুষের এত ভালোবাসা, এত সুন্দর ব্যবহার, ঠিক আছে, সব একেবারে মনকে জুড়িয়ে দিয়েছিল। তো দেখো কত সুন্দর একসঙ্গেই কিন্তু এরা রিদিমের সাথে নাচ করছিল এবং খুব ভালোভাবে নাচগুলো করছিল। এদের সব আয়ত্তে দেখলে বোঝাই যায়, এবং এরা কিন্তু ডেইলি পারফরমেন্স করে, ডেইলি। তো দেখো সকলে মিলে কিন্তু বসে আমরা সেই ভিডিও করছিলাম, তার সঙ্গে এই যে নাচ হচ্ছিলো সেই নাচের আনন্দ নিচ্ছিলাম, তার সঙ্গে নিজেরাও কিন্তু এদের সঙ্গে জয়েন হয়েছিলাম। এরপরে তোমাদেরকে আরও সেই ক্লিপ দেখাবো। তো দেখো কি সুন্দর বসে গিয়ে কত সুন্দরভাবে নাচ করছিল। তো তারপরে কিন্তু আমরাও একটু জয়েন হয়েছিলাম, এই যে আমি দেখতেই পাচ্ছ একটু জয়েন হয়েছিলাম এবং এদের সঙ্গে কিন্তু উৎসাহ দিচ্ছিলাম, কারণ এরা আমাদেরকে উৎসাহিত করতে এসছে এবং দর্শক হিসেবে কিন্তু আমাদেরও উচিত এদেরকে উৎসাহিত করা, এদের সঙ্গে জয়েন হওয়া, ঠিক আছে। তো সেই হিসাবে আমরাও কিন্তু সেগুলো করছিলাম এবং খুব মজাও হচ্ছিল, খুব ভালোও লাগছিল। আর আজকের কিন্তু রাতের খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ ছিল। আর খাওয়া দাওয়াতে যেটা ছিল সেটা তোমাদেরকে এখনই বলে দিই, সেটা হচ্ছে রাতে ছিল সাদা ভাত, তার সঙ্গে ছিল পেঁয়াজের ডাল, আর ছিল মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই দিয়ে কিন্তু দারুণ খাওয়া দাওয়া করলাম। এবং রাতে কিন্তু খাওয়া দাওয়া পর্ব শেষ করে ঝুমুর নাচের মেয়েরা কিন্তু চলে গেল, আমরা চলে আসলাম রুমে। তো দেখা হচ্ছে পরের পর্বে।